কষ্ট দূর করার তাবিজ। এটি খুব শক্তিশালী তাবিজ। এই তাবিজটি ধারণের ফলে সমস্ত কষ্ট দুঃখ দূর হয়। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটির বিধি: উপরোক্ত যন্ত্রটি রবিবার দিন পূর্ব দিকে মুখ করে বসে ডালিম গাছের কলমের সাহায্যে হলুদ বাটা ও চন্দন মিশ্রিত কালিতে ভূর্জপত্রের ওপর লিখবেন যন্ত্রটি। যন্ত্রটি রচনা হওয়ার পর যন্ত্রটিকে কোনো পরিষ্কার চৌকির ওপর স্থাপন করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সুগন্ধি ধূপকাঠি ধূপ দীপ দেবেন। তারপর হলুদের মালায় একশো আটবার উপরোক্ত মন্ত্রটি যন্ত্রের নিচে দেওয়া আছে, এই মন্ত্রটি একশো আটবার বলবেন। মন্ত্রটি হচ্ছে, দেখুন যন্ত্রের নিচে আছে ওম হ্রিম হংস। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এগারো দিন পর্যন্ত। নিয়মিত রূপে এই যন্ত্র সাধনা করলে যন্ত্রটি সিদ্ধ হয়ে যায় বা যাবে। তারপর এই সিদ্ধ যন্ত্রটি তামার তাবিজে ভরে গলায় বা বাহুতে ধারণ করবেন, হলদে সুতোয় ধারণ করবেন। এই যন্ত্রের প্রভাবে রোগ এবং ক্লেশ দূর হবে। এই যন্ত্র রোগ ও ক্লেশ দূর করতে অদ্বিতীয়। মলমূত্র ত্যাগ করলে যন্ত্রটি অর্থাৎ তাবিজটি খুলে রাখবেন। এই তাবিজটি খুব শক্তিশালী, আপনারা ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। যদি কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেব যেটি বুঝতে পারবেন না আপনারা। খুব শক্তিশালী এই যন্ত্রটি, কষ্ট দূর করার তাবিজ, আপনারা ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের কষ্ট দারিদ্রতা সব দূর হয়ে যাবে এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রের নিচে যে মন্ত্রটি দেওয়া আছে এই মন্ত্রটি প্রতিদিন জপ করবেন মন্ত্রটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।